আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ আমরা সফটওয়্যারের লগইন এবং ড্যাশবোর্ড নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব টিউটোরিয়ালের। তো আমরা সফটওয়্যার লগইন করি। তো বেসিক্যালি যখন আমরা আমাদের সফটওয়্যারে ঢুকবো তখন এরকম একটা ইন্টারফেস দেখাবে, বলবে এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগইন করার জন্য। আমরা যখন আমাদের ইউজার নেম পাসওয়ার্ডটা দেবো, সবারই আলাদা আলাদা ইউজার নেম পাসওয়ার্ড থাকবে। Username পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এই পুরো সফটওয়্যারটা পৃথিবীর প্রায় আঠারোটি ল্যাঙ্গুয়েজে চালাতে পারবো, কারণ আঠারোটি দেশে অলরেডি সফটওয়্যারটা চলতেছে। তো এই আমাদের ড্যাশবোর্ডে যা থাকতেছে তা হচ্ছে আপনার এই যে টোটাল কাস্টমার, মানে আমার টোটাল কাস্টমার সংখ্যা কতজন আছে এখন পর্যন্ত, তারপর টোটাল সাপ্লায়ার, আমি কাদের কাছ থেকে মাল আনতেছি তারা প্রায় এখন কতজনের মতো আছে, তারপরে হচ্ছে টোটাল সেলস। এখন এই যে এখানে total sales, total sales return, total purchase, purchase return, এই যে ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো যে উপরের যে ফিল্টার আছে টুডে, তারপর seven days, this month, this year, এই ফিল্টার অনুযায়ী আমরা কুইক একটা ওভারভিউ নিয়ে নিতে পারবো। এই ড্যাশবোর্ডটা বেসিক্যালি ওনারদের টার্গেট করে তৈরি করা হয়েছে, যাতে ওনারা যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গা থেকে, যে কোনো সময়, যে কোনো দিনের যে কোনো অ্যাক্সেস, মানে একটা টোটাল একটা ওভারভিউ, মানে ইন এ সেকেন্ড যাতে ইনস্ট্যান্ট দেখে ফেলতে পারে। তো আমরা যদি বেসিক্যালি মনে করেন যে এই আমি যদি দেখতে চাই যে আজকে আমার টোটাল সেলসের একটা বেসিক ওভারভিউ কম সময়ে, এখানে তো অসংখ্য রিপোর্ট আছে, আমরা এগুলোতে আস্তে ধীরে যাব। তবে এখন আমরা শুধু ড্যাশবোর্ডটা নিয়ে কথা বলবো যে ড্যাশবোর্ডে আমরা মানে এক দুই সেকেন্ডের ভিতর কিভাবে আমাদের বিজনেসের টোটাল ইনফরমেশনটা দেখে নিতে পারি, জাস্ট বিজনেস ওভারভিউটা, যে আমার কত টাকা সেল হইলো, কত টাকা আমি পেড পাইলাম, কত টাকা আজকে আমার ডিউ আছে, বা আমার মার্কেটে ডিউ রয়ে গেল আজকে কত কত টাকা, বা আমার প্রফিট কত টাকা হইলো, স্যালারি আজকে কত টাকা পেমেন্ট করলাম, বা মনে করেন যে আজকে সারাদিন আমার কত টাকা খরচ হয়েছে। এখন এটা সারাদিন হতে পারে বা সপ্তাহ হতে পারে বা মাস হতে পারে, ওইটা আপনারা আপনাদের মতো করে যেখানে today, this last seven days, this month click করে দেখে নিতে পারবেন। তো সাপোজ আমি যদি টুডেতে ক্লিক করি, এই যে টুডেতে দেখতে পারতেছেন যে আজকে আমার সারাদিনে জিরো সেলস আছে, মানে আজকে কোনো সেলস হয় নাই। সাপোজ এখন সেভেন ডেজ যদি ক্লিক করি, এই যে আমার সারাদিনে এই পুরো সাত দিনে আমার এত টাকা সেলস হয়েছে। এখন এই যে এত টাকা সেলস হয়েছে, এই সেলসের মধ্যে আমি পেড কত টাকা পেয়েছি, এই যে এখানে তখন পেডটা দেখাবে যে আমি কাস্টমারদের কাছে এত টাকা সেলসের বিপরীতে এত টাকা ক্যাশ পেয়েছি।
বাকি টাকা আমার এখনো ডিউ আছে। এই এই সপ্তাহের আমার এত টাকা টোটাল ডিউ হয়েছে। এই সপ্তাহে আমি ডিউ কালেকশন করলাম কত টাকা সেটা এখানে দেখাবে যে আমি এই পুরো সপ্তাহে এত টাকা ডিউ কালেকশন করতে পারছি আমার বকেয়া কাস্টমারদের কাছ থেকে। এখানে আপনার টোটাল পারচেসটা দেখাবে যে আমি কত টাকার প্রোডাক্ট এই সপ্তাহে এই সপ্তাহে পারচেস করেছি, মানে কিনেছি। তো এখানে এইটা দেখাবে। তার পাশাপাশি আপনি এখানে দেখতে পারবেন যে এই যে এত এত টাকার প্রোডাক্ট আপনি কিনেছেন, এই এত টাকার এগেনস্টে আপনি এত টাকা তাদেরকে পেড করছেন, বাকি টাকাটা এই সপ্তাহে আপনি ডিউ করে রাখছেন, আপনার সাপ্লায়াররা এত টাকা এখন পর্যন্ত পায়। এখানে যেটা দেখতে পাচ্ছেন যে আপনার এই পুরো সপ্তাহে বা এই আজকে সারা দিনে বা this month এই পুরো মাসে আপনার এত টাকা এক্সপেন্স হয়েছে, খরচ হয়েছে। তারপরে আপনার এখানে প্রফিট দেখাবে। প্রফিটটা হচ্ছে আপনার উপরে যে সেলস, তারপর সেলস রিটার্ন, পারচেস, তারপর পেইড, তারপর এক্সপেন্স, এগুলোকে প্লাস মাইনাস করে একটা বেসিক প্রফিট রিপোর্ট আপনাকে এখানে দেখাবে, যাতে আপনি ইনস্ট্যান্ট আপনার প্রফিটটা দেখতে পারেন যে আজকে আমার আনুমানিক কত টাকা প্রফিট হইলো, সেই ইনফরমেশনটা। এখানে স্যালারি সিস্টেমটা দেখতে পারবেন। আমাদের এই সফটওয়্যারের স্যালারির যে বিষয়টা, আমরা বিভিন্ন দেশের উপর বেসড করে আমরা স্যালারি সিস্টেমটা টোটালি আলাদা রাখছি, ডিফারেন্ট। কারণ হচ্ছে স্যালারি সিস্টেম এক এক দেশে এক এক রকম, কোনো দেশে আওয়ারলি, কোনো দেশে মান্থলি, আবার কোনো দেশে দেখা যায় যে মাস শেষ হওয়ার পরে স্যালারি দিচ্ছে, আবার কোনো দেশে অ্যাডভান্স, কোনো জায়গায় অ্যাডভান্স দিচ্ছে আগে, বা দুই তিন মাস লেটও হয়। তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমরা স্যালারি সিস্টেমটাকে একটু আলাদা করে রাখছি, যাতে আপনি এখানে শুধু দেখতে পারবেন যে আপনি এখন পর্যন্ত বা এই সারাদিনে আপনি কত টাকা স্যালারি বাবদ পেড করছেন বা এই মাসে কত টাকা স্যালারি বাবদ পেড করছেন, সেই ইনফরমেশনটা যাতে সেপারেট ভাবে দেখতে পারেন, আর যাতে আপনার হিসাবে যাতে কোনো মানে এই মিসক্যালকুলেশন না হয়, সেই সেই বিষয়গুলোর উপর বেস করে আমরা স্যালারিটাকে আলাদাভাবে রাখছি। তো তখন আপনি এখানে আলাদাভাবে স্যালারিটা দেখে নিতে পারবেন যে আপনি আপনার এমপ্লয়িকে কত টাকা স্যালারি দিয়েছেন এখন পর্যন্ত। আপনি সেই ইনফরমেশনগুলো ইন ডিটেলসে আপনি আবার এই যে এই রিপোর্টের মধ্যে পেয়ে যাবেন। এখানে ইউজার রিপোর্ট আছে, এমপ্লয়ি রিপোর্ট আছে, সেই রিপোর্টগুলোর মধ্যে ইন্ডিভিজুয়ালি আপনি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এটা শুধু একটা ইনস্ট্যান্ট ওভারভিউ। তার পাশাপাশি এখানে টিউটোরিয়াল আছে, যখনই কোনো এই প্রবলেমে পড়বেন আপনারা তখন এখানে টিউটোরিয়ালে ক্লিক করে আপনি আপনার টিউটোরিয়ালটা দেখে নিতে পারবেন। আপনার যে জায়গায় সমস্যা হচ্ছে সেই জায়গায় টিউটোরিয়ালটাই আপনি ইন্ডিভিজুয়ালি ক্লিক করে দেখে নিতে পারবেন। আপডেট নিউজ আছে, এখানে আমাদের আপডেট নিউজগুলো দেখতে পারবেন, কি হচ্ছে না হচ্ছে বা নতুন কোনো আপডেট আছে কিনা সেই ইনফরমেশনগুলো। তো আমি আবার চলে যাই সফটওয়্যারে। তো এখানে আপনার যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিজনেস অ্যাসেট। বিজনেস অ্যাসেটের মধ্যে আপনি এখানে দেখতে পারেন আইটেম স্টক ভ্যালু, যে আপনার কত টাকার প্রোডাক্ট এখন স্টকে আছে। তার পাশাপাশি আপনি দেখতে পারবেন যে কাস্টমারদের কাছে এখন টোটাল আপনি কত টাকা পান। তার পাশাপাশি আপনার ব্যালেন্স এখন বিজনেস ব্যালেন্স কত টাকা আছে। এই টোটাল ইনফরমেশনটা মিলে আপনাকে একটা বিজনেস অ্যাসেট দেখাবে যেটা আপনার আছে বা আপনি পাবেন। তার পাশাপাশি এখানে লাইবিলিটি দেখাবে। লাইবিলিটিতে আপনি দেখতে পারবেন যে সাপ্লায়ার আপনার কাছে কত টাকা পায় বা কাস্টমার আপনাকে কোনো অ্যাডভান্স দিয়েছে কিনা, এই এইভাবে এই লাইবিলিটি আপনাকে দেখাবে।
তারপর হচ্ছে cash in cash out. Cash in cash আউটে যেটা আপনি দেখতে পারবেন, উপরে যখন আপনি টুডেতে ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন সারাদিনে আপনার বিজনেসে কত টাকা ঢুকছে, কত টাকা বের হয়েছে। তার পাশাপাশি আপনি যখন এখানে seven days, this month, this year click করবেন তখন ওই অনুযায়ী আপনি এখানে দেখতে পারবেন ট্রানজেকশনটা, যে আপনার ব্যবসাতে কত টাকা এসে ঢুকলো আর কত টাকা বের হলো, একটা ওভারঅল রিপোর্ট পেয়ে যাবেন তখন। আর নিচে হচ্ছে আপনার এই যে ক্যাশ ফ্লো, তারপর হচ্ছে ইয়ারলি রিপোর্ট, এগুলো জাস্ট কিছু পাইচার যেটা দিয়ে আপনি একটা বিজনেস ওভারভিউ দেখে নিতে পারবেন যে আপনি পেমেন্ট রিসিভ করলেন কত টাকা বা পেমেন্ট সেন্ড করলেন কত টাকা, সেই ইনফরমেশনগুলো। এখানে আপনার রিসেন্ট ট্রানজেকশন দেখাবে যে আপনি কত তারিখে কোন কাস্টমারের কাছ থেকে কত টাকা এসে ঢুকছে, এরকম একটা recent transaction, purchase transaction, sales transaction, সেই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে বেস্ট সেলার আছে, যে আপনার সর্ব সর্বোচ্চ কোন প্রোডাক্টটা সব থেকে বেশি সেল হচ্ছে সেই রিপোর্টগুলো আপনাকে এখানে ওয়ান বাই ওয়ান দেখাবে, প্রাইস ওয়াইজও দেখাবে, সব থেকে বেশি দামে কোন প্রোডাক্টগুলো সেল করতেছেন সেই ইনফরমেশনও পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে একটা বেসিক বিজনেস ওভারভিউ, যার মাধ্যমে আপনি আপনার বিজনেসের একটা basic information in a second বা থার্টি সেকেন্ডের ভিতরে আপনি এই ইনফরমেশনগুলো দেখে নিতে পারবেন যে কোনো পরিস্থিতিতে। তার পাশাপাশি অন্যান্য বিষয় তো আছে, রিপোর্টের তো আসলে অভাব নেই। আমরা আস্তে ধীরে নেক্সট টিউটোরিয়ালে যাব। তো এই হচ্ছে আমাদের লগিং সিস্টেম আর হচ্ছে আপনার ড্যাশবোর্ডের একটা বেসিক ওভারভিউ। তো ইনশাল্লাহ আমরা তৃতীয় অধ্যায়ে দেখা হচ্ছে। এটা ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়ের ড্যাশবোর্ডটা আপনারা বারে বারে এটা দেখে নেবেন, সেক্ষেত্রে আপনার এই পুরো বিষয়টা জানতে বা বুঝতে খুব মানে ইজি হবে। আসসালামু আলাইকুম সবাইকে।